এরপর থেকে দেশকে নানাভাবে অস্থিতিশীল করার চেষ্টা চালিয়ে যাচ্ছে শেখ হাসিনা। সেই ধারাবাহিকতায় গত পাঁচ ফেব্রুয়ারি আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজে লাইভে আসে পলাতক হাসিনা। লাইভে আসার ঘোষণায় ক্ষুব্ধ হয়ে পড়ে ছাত্র জনতা। হাসিনার কর্মসূচির বিপরীতে ধানমন্ডি বত্রিশে মুজিবের বাড়ি ভাঙার ঘোষণা দেয় তারা। গতকাল রাত নটা থেকে মুজিবের বাড়ি ভাঙার কর্মসূচি শুরুর কথা থাকলেও রাত আটটা থেকে বত্রিশের বাড়ি ভাঙচুর শুরু করে বিক্ষুব্ধ ছাত্র জনতা। মুজিবের এই বাড়ি ভাঙার মধ্য দিয়ে ফ্যাসিবাদের মূল উৎপাটন করা হয়েছে বলে মনে করছেন তারা। তবে এর সমালোচনাও করছেন কেউ কেউ। তবে অনেকেই বলছেন হাসিনার পাপের ফলাফল ভোগ করছে আওয়ামী লীগ, বাদ যায়নি মুজিব নিজেও। ক্ষমতায় থাকাকালীন হাসিনার শাসনে অতিষ্ঠ হয়ে ওঠে পুরো দেশবাসী। শিশু, বৃদ্ধ থেকে শুরু করে হাসিনার রোষানল থেকে বাদ যায়নি গর্ভবতী মহিলাও। তবে তার নির্যাতনের দৃশ্যমান চিত্র ছিল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। হাসিনার শাসনামলে মিথ্যা সাজানো মামলায় প্রায় আট বছর কারাগারে জীবনযাপন করতে হয়েছে খালেদা জিয়াকে। এ সময় মৃত্যু শয্যায় থাকলেও বিএনপি চেয়ারপারসনকে উন্নত চিকিৎসা নিতে দেয়নি হাসিনা সরকার। তবে সবচেয়ে হৃদয় বিদারক ঘটনা ঘটে দু হাজার দশ সালে। সে বছরের তেরো নভেম্বর বেগম খালেদা জিয়াকে টেনে হিঁচড়ে মইনুল রোডের ছয় নম্বর বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতিধন্য এই বাড়িটি রাতের অন্ধকারে খালি করা হয়, আর সেই ঘটনাটি আজও দেশের মানুষের মনে গভীর প্রভাব রেখে গেছে। বাড়িটি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছিল হাসিনা প্রশাসন।
মাত্র ত্রিশ পার্সেন্ট টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
তারপর দিন বেগম খালেদা জিয়া এক সংবাদ সম্মেলনে উপস্থিত হয়ে অঝরে কেঁদে বলেছিলেন, কার কাছে তিনি বিচার চাইবেন। দীর্ঘদিনের সংসারে সকল মালামাল রেখে তাকে এক কাপড়ে বাড়ি থেকে বের করে দেয়া হয় সেদিন।
আমি নিজের বাড়ি ছেড়ে বেরিয়ে এসেছি, এটা সম্পূর্ণ মিথ্যা কথা, বানোয়াট কথা। তারা জবরদস্তি ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করেছে।
তিনি আরও বলেন, তার বেডরুমে দরজা ভেঙে তাকে রীতিমতো টেনে হিঁচড়ে বের করে দিয়েছে। পুরুষ মানুষ হয়ে বলেছে ওনাকে কোলে করে তুলে নিয়ে আসেন।
পুরুষ মানুষ হয়ে বলছে যে জোর করে ওনাকে উঠিয়ে নিয়ে আসেন, জোর করে দরকার হলে ওনাকে কোলে উঠিয়ে নিয়ে আসেন।
এছাড়া ধাক্কা দিয়ে তাকে গাড়িতে তোলা হয় বলেও জানান খালেদা জিয়া। সেদিন এই অন্যায়ের বিচারের ভার মহান আল্লাহ ও দেশবাসীর উপর ছেড়ে দিয়েছিলেন বিএনপি চেয়ারপারসন।
আমি এর বিচারের ভার মহান আল্লাহ ও প্রিয় দেশবাসীর উপর ছেড়ে দিলাম।
একই দিনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দম্ভের সঙ্গে গণমাধ্যমে বলেছিলেন, প্রতিজ্ঞা করেছিলাম ওই ক্যান্টনমেন্টে আর বসবাস করা লাগবে না, যেদিন সুযোগ পাবো বের করে দেব, বের করেও দিয়েছি, শেষ।
সেদিন প্রতিজ্ঞা করেছিলাম যে ওই ক্যান্টনমেন্টে আর বসবাস করতে হবে না, যেদিন সময় পাবো বের করে দেবো।
সেদিন বেগম খালেদা জিয়ার প্রতি কারো বিবেকবোধ কাজ করেনি এবং কেউ সেই অবিচারের প্রতিবাদও করেনি। তবে আজও সেই ঘটনাটি দেশের রাজনৈতিক ইতিহাসে এক বেদনাদায়ক অধ্যায় হয়ে রয়েছে। বেগম জিয়া নিজেই নিজের বিচার মহান আল্লাহ ও দেশের জনগণের কাছে ছেড়ে দেন।
সেদিন দেশের সুশীল সমাজ চুপ থাকলেও ধানমন্ডি বত্রিশে মুজিবের বাড়ি ভাঙা দেখে অনেকেই কষ্টে ভেঙে পড়ছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে বত্রিশের বাড়ি ভাঙাকে কোনোভাবেই মেনে নিতে পারছেন না তারা। তাদের মধ্যে অন্যতম একজন যৌনতার রানী তসলিমা নাসরিন। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে লিখেছেন, যারা স্বাধীনতা বিরোধী ছিল তারাই আজ বত্রিশ নম্বরের বাড়ি ভাঙছে। এদিকে মেহের আফরোজ শাওন তার ভেরিফাইড ফেসবুক পেজে পাকিস্তান সেনাবাহিনীর একটি পোস্ট শেয়ার দিয়েছেন। তবে সেখানে তিনি কিছু লেখেননি। পাকিস্তানের ডিফেন্স ফোর্সের ওই পোস্টে মুজিবকে প্রতারক হিসেবে উল্লেখ করা হয় এবং মুজিবের বাড়ি ভাঙার মাধ্যমে দেশ ভাগ নিয়ে তিনি যে ষড়যন্ত্র করেছিলেন সেটাও উল্লেখ করা হয়। কিন্তু ফ্যাক্ট চেকের মাধ্যমে জানা গেছে ডিফেন্স পাকিস্তান নামের এই টুইটার অ্যাকাউন্টটি ভুয়া। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাড়ি ভেঙে তার স্ত্রী বেগম খালেদা জিয়াকে এক কাপড়ে বের করে দিয়েছে।